এ তো জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে। মানুষের ঘরে মুসলমান, অথচ সে তার আল্লাহকে সেজদা করে না, তো কি মানুষ হইলি বেটা? কি পড়ালেখা শিখলি যুবক? এই ছেলে, কি পড়লি বেটা? কার জমিনে বড় হলি? কার আসমানের নিচে রইলি? কি রে বেটা? আমরা চেহারা চিনি না? এখানে দাঁড় করাই এখন বেনামাজি, চেহারা দেখলেই তো চিনা। বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না। বেনামাজির চেহারা তো নির্লজ্জ, বেহায়া, বেশরম, পাষাণ, দয়া মায়াহীন, এমন মনে হয়। এজন্য বন্ধু, নিজেকে আরেকবার ভেবে দেখো, তুমি মায়ের সন্তান, তুমি বাবার সন্তান, তুমি মুসলমানের সন্তান।
খাইতে না নিবে। হয় এইটাই।
এই কালেমা বড় দামি কালেমা। আমি 72 বছর বয়স্ক,
হ্যাঁ,
72 বছর বয়স বুড়া চাচা, এরকম একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত দিছিলাম। উনি হিন্দু। 2.5 ঘন্টা ওনারে বুঝাইছিলাম, বলছিলাম, কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, আমি প্রতিমা পূজা করি না। উনি এই কথাটা বলে, কিন্তু উনি কালেমা। আমি বললাম, চাচা, আমাদের সাথে আরো আলামা ছিল, চাচা আপনি এই কথাটাই বলেন, এই কথাটাই বলেন, এটাই কালেমা। আপনি যেটা বিশ্বাস করেন এই কথাটা মুখে বলেন না, কালেমা আরবিটা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলেন। কত অনুরোধ করলাম, কানসি পর্যন্ত বিশ্বাস করেন, চাচার মুখ দিয়ে এই কথাটা বাইর করতে পারলাম না। কয় না, আমি এটা পড়তাম না। তখন আমি আমার সাথীদেরকে বললাম, হ্যাঁ এবার 72 বছর বয়স্ক একজন মুরব্বী, 72টা বছর জীবন পার হয়ে গেছে, অথচ তার জবান দিয়ে একটা বার কালেমা উচ্চারণ করল না। আর আল্লাহ তাআলা সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তৌফিক দিছে। কত বড় নিয়ামত, কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিয়েছি।
আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি। আমাদের কি যোগ্যতা ছিল? আমাদের কোনো যোগ্যতা ছিল এখানে? শুধুই কার দয়া? তো এত বড় দয়া যে আল্লাহ করলেন, এত বড় মায়া যে আল্লাহ করলেন, নিজে আল্লাহ পছন্দ করে আমার ঈমান দিলেন, ইমানদারের ঘরে জন্ম দিলেন, মুসলমানের পরিচয়টুকু দিলেন, মুমিনের পরিচয়টুকু দিলেন, সেই আমি কেমনে আল্লাহর নাফরমানি করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমি আসার পরে যদি আজ মুসা নবী জীবিত থাকতো, ঈসা নবী জীবিত থাকতো, নবীজি বলেন তারা দুইজনেও আমি মুহাম্মদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকতো না। গোটা পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলছেন, আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোনো ধর্ম নাই, ধর্ম শুধু একটাই, আমার মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের নাম হিসাবে যেই কালেমা, যেই ধর্ম, যেই বিধান আল্লাহ দিয়েছেন, আগামীর ইসরাফিলের ফু পর্যন্ত এটাই বিধান, এটাই কালেমা, এটাই ঈমান, এটাই পরিচয়, এটাই জান্নাত লাভের একমাত্র রাস্তা। তো সেই পরিচয়টা আল্লাহ আমাদেরকে দিছেন। আলহামদুলিল্লাহ, আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া। তো তুমি আমি মুসলমান বলো, ভোটার আইডি কার্ডের মধ্যে, জন্ম নিবন্ধন সনদে, পাসপোর্টে, সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই, আমাদের ধর্ম ইসলাম আমরা লিখি। তা আমরা কেন সেজদা করব না? আমরা কেন নামাজ পড়ব না ভাইয়া? আমরা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করব না কেন? এর চাইতে বড় দুর্ভাগ্য আর কি? অনেক ছেলে এই জন্য, অনেক যুবক ভাই, সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া, আমার হাত জোর করা অনুরোধ, সেজদা করো, নামাজ পড়ো। সেজদা না করলে কোরআন শরীফে আছে, সেজদা যদি না করে তো ইবলিস তার পরিচয় এক ঘন্টা আগেও তারে কোনো ইবলিস কইতো না, শয়তান বলতো না। তার নাম ছিল মুআল্লিমুল মালাইকা। এই যারে এখন ইবলিস বলে, তার আগে পরিচয় ছিল, সে ছিল ফেরেশতাদের শিক্ষক, সে ছিল জিন, কোরআন শরীফে আছে, সে ছিল ফেরেশতাদের টিচার। কিন্তু যখনই একটা সেজদা করে নাই, আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলছে আল্লাহ, তো কয়টা সেজদা করে নাই? একটা সেজদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান। তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা হইল?
সেজদা না করার কারণে। কথা বলেন না কেন? এই জন্য সেজদা না করলে শয়তান হয়, ইবলিস হয়, মরদুদ হয়, অভিশপ্ত, মালউন, লানতের যোগ্য, রাজিম, ঘৃণিত। এই জন্য ভাইয়া, তুমি কোনোভাবে দামি হইতে পারবা না, দামি হইতে পারবা না। সেজদাবিহীন দামি হয় না। দুনিয়া, দুনিয়া তুমি আল্লাহর নাফরমানি করে যা ভোগ করতেছো, আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুম মাইনা দুনিয়া তা ভোগ করতেছি। এই বাজার, ব্যবসা, দোয়ান, ভাত, মাছ, চাল, ডাল, বউ, বাচ্চা, স্ত্রী, সন্তান, সংসার, ফাঙ্গাস, তেলাপিয়া, ধইন্যা পাতা, কাঁচামরিচ, ফার্মের মুরগা, কক মুরগা, খাট, পালং, সোফা, ফার্নিচার, ফ্রিজ, এসি, হ্যাঁ, টাইলস, <laughs> ইতান আমরা যারা সেজদা দেই, এটি আমরার কাছেও আছে। কথা বলে না কেন? তুমি আলগা কি ভোগ করে লাইলা? তুমি আল্লাহর নাফরমানি কইরা সারাদিন মোবাইল টিপা, রাইত অইলে কি চাঁদের দেশে থাও নাকি? তো আর কিতা? তো তুমি বেকুব। শুধু শুধু, শুধু শুধু ধোকা, শুধু শুধু ধোকা, শুধু শুধু বোকামি করলো, ধোকা খাইলো। দুনিয়া এমনি মিলে যায়, দুনিয়া এমনি মিলে যায়। আল্লাহ পাক কোরআনে ওয়াদা দিছেন, আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব। এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মখলুক, আল্লাহ বলেন, "ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।" সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম। তাফসীরের মধ্যে আছে, হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে? মনে রাখতে পারেননি। তো আল্লাহ তাআলা বললেন, মুসা, তোমার সামনে একটা বড় পাথর আছে, এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা দিয়া বাড়ি দাও। মুসা আলাইহিস সালাম বাড়ি দিলেন, পাথরের একটা অংশ ভাঙ্গা পড়ছে। আচ্ছা, আবার মারো, আবার মারলেন, আরেকটা অংশ ভাঙছে, আবার মারো, আবার মারলেন, পাথরের একটা অংশ ভাঙছে। চারবার পাথরটাতে আঘাত করলেন। আঘাত করার পরে একটা ছোট্ট পোকা, একদম পিচ্চি, মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে, খাইতেছে। এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে। আল্লাহ তাআলা বললেন, মুসা, ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো। তাফসিরে রুহুল মাআনিতে আমরা পড়ছি, আরবি তাফসিরে। তো ছোট্ট পোকাটা মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন, ছোট্ট পোকাটা পড়ছে, সুবহানা মান ইয়ারানি ওয়া লা ইয়ানসানি, আমি আমার সেই মাওলার প্রশংসা করছি যিনি আমাকে প্রতিনিয়ত দেখছেন, আমাকে একবারও ভুলেন নাই। তো মুসা আলাইহিস সালাম বুঝলেন আল্লাহ তাআলা এতটা পাথরের ভিতরে এই ছোট্ট পোকার মুখে সবুজ গাছের পাতা যিনি পৌঁছাইতে পারেন, তিনি তার গোটা সৃষ্টির রিজিক ঠিকই পৌঁছাইতে পারেন। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, সবার কাছে অনুরোধ করছি, আমি শক্ত কথা বলছি, রাগ হইয়েন না, বিবেক জাগাবার জন্য বলছি, ঝগড়ার জন্য বলি না। কেন আমরা নামাজ পড়ব না? কেন নামাজ পড়ব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দাবি, মহব্বতের দাবি এটা, আল্লাহকে সেজদা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন। এই ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত জিব্রাইল এবং আজরাইল দুইজন ফেরেশতাকে সামনে রেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলছিলেন, আয়েশা, আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে, যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উম্মতের জন্য আখিরি নসিহত, আমার উম্মতের জন্য আমার শেষ কথা, আসসালাত আসসালাত আসসালাত। আমার উম্মতকে বইল নামাজ ঠিক রাখতে, নামাজ ঠিক রাখতে, নামাজ ঠিক রাখতে। আমার বাপ, কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে, সন্তান যত পাষাণই হোক না কেন, সে তার মৃত্যু পথযাত্রী বাবার ওসিয়ত পালন করে। তা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি নসিহত ছিল নামাজ, উম্মতের নামাজ। তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি, তো আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক কই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মধ্যে আছে, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উম্মতের আমলনামা খোলা হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আমলনামা উম্মতের খুলবে, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে আমলনামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, এক ওয়াক্ত নামাজ নাই, নামাজ নাই, 10 বছর, 5 বছর, 3 বছর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হায় উম্মত, আমি শেষবারের মতো বলে গেছিলাম, আমার শেষ ওসিয়তটা ছিল নামাজ, তুই উম্মত আমার শেষ কথাটাও, আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করলি না, এ কি আমল নামা নিয়ে আসলি, আমি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ এটা মামুর বাড়ি না, হাউজে কাউসারের পানি সস্তা দরের কোনো পানি না যে আপনি চাইবেন আর দিয়ে দিবে। না না বাপ, বিষয়টা এমন না, আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিয়েন। সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আবদার না। কাকে সুপারিশ করবেন তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করা আছে। কাকে হাউজে কাউসারের পানি পান করাবেন তাও আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত করা আছে, নির্ধারিত করা আছে। এই জন্য এটাকে একবার ছোট্টখাট্ট খামখেয়ালি মনে করলে হইতো না। এই জন্য আপনি এই আমল নামা কেমনে দেখাইবেন? যুবক ভাই, তুমি তোমার এই নওজোয়ান কালের এই আমল নামাটা কেমনে দেখাইবা যে একটা সেজদাও নাই, ফজর জোহর আসর মাগরিব এশা নাই, এমন হইল কেন? এই জন্য আমরা যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমাদের দায়িত্ব এটা, 5 ওয়াক্ত নামাজ পড়া। কি পড়া বলেন? এটা পড়তেই হবে, পড়তেই হবে, এটা পড়তেই হবে। কোরআন এবং সুন্নাহর মধ্যে অসংখ্য প্রমাণ আছে যেখান থেকে আল্লাহ এবং তার রসুল নামাজের গুরুত্ব বারবার বারবার বলেছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা আলমের জন্য নবী, সারা কায়নাতের নবী। এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমরা যদি তাকে মূল্যায়ন না করি, তার কথা পালন না করি, তো এর চাইতে উত্তম আর কে হবে? এর চাইতে উত্তম আর কে আসবে আমাদেরকে বুঝাবার জন্য? নবীজির চাইতে উত্তম আর কে আসবে? কেউ আসবে না। সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহ তাআলা আমাদের জন্য দান করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, যে হে মুমিনগণ, আমি আল্লাহ তোমাদের উপরে সবচেয়ে বড় যে দয়া করেছি সেটা হলো আমার রসুল তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছি। এই পৃথিবীর সব কিছু আমার নিয়ামত, কিন্তু এগুলো আমি সবাইকে দিছি, কিন্তু আখিরি বন্ধু, আমার আখিরি বন্ধু, আমার শ্রেষ্ঠতম রসুল, আমার কলিজার টুকরা আমি তোমাদেরকে দিয়ে দিছি, তোমাদের জন্য পাঠাইছি। আল্লাহ তার খাজানার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ তাআলা দান করছেন আমাদেরকে, দান করছেন আমাদের। এই জন্য দয়া করে আমরা যেন কদর করি। এই আয়াতের তর্জমা শোনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে সমস্ত মানুষ, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা ডাক দিতে বলছে, হে নবী আপনি বলেন, হে লোক সকল, হে জগতের সমস্ত মানুষ, শোনো তোমরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহর রসুল, ইলাইকুম জামিআ, তোমাদের সকলের জন্য, সারা পৃথিবীর বিশ্ব মানবতার জন্যে আমি হলাম আল্লাহর রসুল। তো আল্লাহ তাআলা বলেন, আমার পরিচয়টা তুলে ধরেন নবী, আপনার পরিচয়ও তুলে ধরছেন যে আপনি সারা বিশ্ব মানবতার রসুল। এবার আমার পরিচয়ও ধরেন যে এই কথাটা কে বলছে, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান এবং জমিনের মালিকানা যেই আল্লাহ, তিনি বলছেন যে আমি সারা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহর রসুল। লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু, তিনি ওই আল্লাহ যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, তিনি সকলকে জীবন দেন, তিনি সকলকে মৃত্যু দান করেন, জীবন মৃত্যু দানকারী, একত্ববাদের অধিকারী, আর কোন ইলাহা নাই যিনি ছাড়া। সেই মহান আল্লাহ রব্বুল আলামিন, গোটা কায়নাতের মালিকানা যার, তারই পক্ষ থেকে আমি তোমাদের সবার জন্য আল্লাহর রসুল। অতএব আমাদের করণীয় কি? তো আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন তোমাদের করণীয় কি? ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, অতএব তোমরা সকলেই আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনো। আল্লাহ এবং তার রসুলের উপরে কি আনো? ঈমান আনো। রসুলের কয়েকটা পরিচয় বলছে যে তিনি আল্লাহর রসুল, আন-নবী তিনি আল্লাহর নবী, আল উম্মি তিনি দুনিয়াবি পড়ালেখা থেকে মুক্ত, যা বলছেন সরাসরি শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই বলছেন। আল্লাযী বিল্লাহি ওয়া কালিমাতিহি, যিনি আল্লাহর সমস্ত কথা এবং আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখতেন। নবীজি আল্লাহ তাআলার সকল হুকুম পালন করছেন কিনা? কথা বলেন না। আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ইয়াকিন রাখতেন কিনা? তো আল্লাহ বলেন, যিনি রসুল, যিনি নবী, যিনি দুনিয়াবি পড়ালেখা থেকে মুক্ত, যিনি আল্লাহর উপরে পূর্ণ ঈমান রাখতেন, যিনি আল্লাহর সমস্ত কথা মানতেন, সেই প্রিয়তম রসুলের উপরে তোমরা সকলেই ঈমান আনো। এরপরে বলেন, ওয়াত্তাবিউহু। এই আমার কথা শেষ। আর এই কথাটাই বুঝেন, আল্লাহ তাআলা বলেন, তোমরা সকলেই শোনো, দুই কথা। এক হলো আমার রসুলের উপরে ঈমান আনো, আর দ্বিতীয় কথা হলো ওয়াত্তাবিউহু, তোমরা সকলেই আমার রসুলকে অনুসরণ করো, অনুসরণ করো। নবীর প্রতি ঈমান আনো, নবীকে অনুসরণ করো। কেন? তিনি সবার জন্য রসুল, অন্য আর কারো কাছে গেলে হবে না, তিনি একজন। এই দুইটা দায়িত্ব দিছেন আমাদেরকে আল্লাহ। ফাআমিনু, তোমরা সকলেই নবীর উপরে ঈমান আনো। দ্বিতীয় হলো ওয়াত্তাবিউহু, তোমরা সকলেই নবীর আনুগত্য করো, অনুসরণ করো। লাভ কি হবে? শেষ আল্লাহ বলেন, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে যদি তোমরা নবীর প্রতি ঈমান আনতে পারো এবং নবীকে অনুসরণ করো, তাহলে লাআল্লাকুম তাহতাদুন, নিশ্চিত তোমরা হেদায়েত পেয়ে যাবে, জান্নাত মিলে যাবে। এবার আপনারা 5টা মিনিট শুধু এই দুইটা কথা আপনারা ভাবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের দায়িত্ব আল্লাহ তাআলা এই আয়াতে দুইটা বলছে। এক, সর্বান্তকরণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেওয়া, তিনি যা বলছেন তাই ঠিক। কথা বোঝেন নাই? এখানে কোনো যুক্তি, কোনো পরামর্শ, কোনো দিক নির্দেশনা, কোনো মতামত, কোনো অভিযোগ, কোনো আপত্তি কিচ্ছু নেই। তাইলে ঈমান থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা কিছু প্রমাণিত 23 বছরের, যদি এটা সঠিকভাবে বিশুদ্ধ দলিলের মাধ্যমে প্রমাণিত হয় যে এটা নবীজি বলছেন, নবীজি করছেন, নবীজি সমর্থন করেছেন, কথা বোঝেন নাই? তাহলে আমাদের দায়িত্ব একটাই, এটা মেনে নাও। এটা কি করা? মেনে নাও। এটা মেনে নাও। এখানে কোনো এশকাল করা যাবে না, কোনো কিছু নাই, কোনো আনা বর্তমান যুগে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ইত্যাদি ইত্যাদি না, কোনো কিছু না।
কিয়ামত পর্যন্ত তিনি যা বলেছেন, তিনি যা করেছেন, তিনি যা সমর্থন করেছেন, তার উপরে ঈমান আনা, মেনে নেওয়া, খোদার কসম আমাদের হেদায়েতের জন্য, আখিরাতের মুক্তির জন্য বাধ্যতামূলক, বাধ্যতামূলক। 2 নাম্বার হলো ওয়াত্তাবিউহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই একমাত্র অনুসরণ করা, তার 23 বছর পুরা মেনে নেওয়া, তার পুরা জিন্দেগি মেনে নেওয়া আর তাকে অনুসরণ করা। হেদায়েতের জন্য এই দুই জিনিস জরুরি। এই জন্য বাপ একটা কথা বলি আপনাদের কাছে, ইনসাফের সাথে মনে রাখেন, বাস্তব কথা হলো এটা, নিজের বিবেককে ধোকা দিয়েন না, নিজের আখেরাত বরবাদ করেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমরা দলাদলি ঠেলাঠেলি না, ইনসাফের কথা হলো আসলে কোরআনুল কারীমের মধ্যে অসংখ্যবার আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে বন্ধুকে অনুসরণ করো, অনুসরণ করো। ফাত্তাবিউহু আল্লাযীনা ইয়াত্তাবিউনাল রাসূলান নাবিয়্যাল উম্মি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম মা আতাকুমুর রাসূলু ফাখুযু। বারবার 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 একটা কথা আল্লাহ বারবার বলছে, আমার বন্ধুকে অনুসরণ করো, আমার বন্ধুকে অনুসরণ করো, আমার বন্ধুকে অনুসরণ করো। নবীজি নিজে বলছেন, তোমাদের মনের চাহিদার বিপরীতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে অনুসরণ না করবে ততক্ষণ তোমরা পূর্ণ মোমেন হইতে পারবে না। নবীজি বলছে, তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো, তোমরা মাড়ির দাঁত দিয়ে আমার সুন্নাতকে ধরো। বিশ্বাস করেন, এই শেষ কথাটা বুঝেন। এভাবে বহুভাবে আল্লাহ তাআলা নবীজির জবান দিয়ে শুনাইছেন, নবীজি আমাদেরকে শুনাইছেন নবীজিকে অনুসরণ করতে, অনুসরণ, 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 ইত্তেবা। অতএব একজন মুসলমানের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, ইশক, মহব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসা প্রমাণিত হবে। ইনসাফের কথা হলো এটাই, অনুসরণের মাধ্যমে।
কেমন হয় যে
বিশ্বাস করেন, অনুসরণবিহীন ভালোবাসা হয় না, ভালোবাসা হয় না। ওই ভালোবাসা আখেরাতে টিকবে না, বিশ্বাস করেন। আল্লাহর দোহাই বললাম। শুধুমাত্র লাফালাফি ফালাফালি করলে, শুধুমাত্র ঢাক ঢোল বাজাইলে, শুধুমাত্র সই হুল্লোড় হাঙ্গামা করলে, শুধুমাত্র বিভিন্ন আইটেম মুখরোচক মজাদার খাবার খাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, সুন্নতের ইত্তেবা, নবীজির পদাঙ্ক অনুসরণ, এটা যদি আপনার আমার মধ্যে না থাকে, বিশ্বাস করেন হাসরের ময়দানে এই ভালোবাসা টিকবে না, দুনিয়া মিলে যাবে, আখিরাত মিলবে না, পরকাল মিলবে না। এই জন্য আজকে এই কথাটাই বললাম। এখানে আল্লাহ তাআলা বললেন যে তোমাদের দুইটা দায়িত্ব, তোমরা আমার বন্ধুর প্রতি ঈমান আনবা, ওয়াত্তাবিউহু, এবং তাকে অনুসরণ করো, অনুসরণ করো। আজকে আফসোসের বিষয় হলো আমরা এই কথাটাই বুঝাইতে পারি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে নবীজিকে ভালোবাসতে হয়। আপনি বছরের পর বছর কোনোদিন মেসওয়াক করলেন না, অথচ নবীজি মৃত্যু পর্যন্ত, কসম আল্লাহ, বুখারী শরীফের হাদিস, নবীজি ইন্তেকালের মুহূর্তে শেষ যখন দুনিয়া থেকে বিদায় নিবে, সেদিনও নবীজির হাতে নবীজির আখিরি আমল ছিল, নবীজি মিসওয়াক করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নিজে মেসওয়াক চাবাইয়া দিছি নরম করে, নবীজি আস্তে আস্তে মেসওয়াক করছেন, এর কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন। তাইলে আপনি কোনোদিনও মেসওয়াক করলেন না, টুথপেস্ট ব্রাশ আপনার কোনোদিন মিস হলো না, আপনি ব্রাশ করতে ভুললেন না, মিসওয়াক করতে মনে পড়লো না, আপনি দস্তরখান বিছাইতে মনে পড়লো না, ডাইনিং টেবিল ভুললেন না, আপনি ঘরে ঢুকতে বের হইতে টয়লেটে বাথরুমে গোসলে আপনার খাদ্য পানীয় আহার নিদ্রায় নবীজির সুন্নাতের কথা আপনার মনেই পড়ে না, আপনি পালনই করেন না। তাইলে বাবা এটা কেমনে আল্লাহ রসুলের ভালোবাসা হয়? আমি বুঝি না, আমরা বুঝি না বাপ। আমরা কত গালি শুনি, এরপরও আমরা বলি যে এটাই। তুমি আমগরে যাই বলো ভাই, ওহাবি না শুধু, তুমি যদি ওয়াহাবির আব্বাও কও, তুমি যদি কও যে ওয়াহাবির দাদা, ওয়াহাবির স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, হুয়াতো ভাই, খালতো ভাই, তালতো ভাই, তাও কোনো সমস্যা নাই। আরো কোনো গালি থাকলে দিতে পারো, কোনো সমস্যা নাই। খোদার কসম আমরা বলেই যাব যে নবীজির সুন্নাত, নবীজির এক এক অনুসরণের মধ্যেই কেবল নবীজির ভালোবাসা নিহিত, এছাড়া হবে না, ভালোবাসা হবে না। নয়, ভালোবাসতে হলে অনুসরণ করতে হবে, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হবে, সোজা হিসাব। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকার বিরোধী হইয়া আপনি নবীর ভালোবাসা কবরে হাসরে প্রমাণ করতে পারতেন না বাবা। শুধু লাফাইয়েন না, আবারও অনুরোধ করছি, 60 বছর বয়স, এখনো বিড়ি খানার অভ্যাসটা ছাড়তে পারলেন না, আপনি নবীকে ভালোবাসেন না। আমরা বুঝি না, আমরা চিরা খাই, আমরা বন দিয়া চা দিয়া ভিজাই খাই, হ্যাঁ, আমরা ভাত খাই না।
আমরা ভাত খাই না? আপনার ঘরে বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশনে আপনার বউ বাচ্চা নর্তকীর ছবি দেখে, নাচ গান নাটক সিনেমা দেখে, আপনি নবীকে ভালোবাসেন? আমরা বুঝি না। হ্যাঁ, আমরা বুঝি না। আপনি কোনোদিন দস্তরখান বিছাইবার কথা কদ্দুর মনেও পড়ে না, আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন। আহা, ইনসাফ না এটা। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, সবার কাছে বললাম, এখানে এটা ধাক্কাধাক্কির বিষয় না, এটা গালিগালাজের বিষয় না, এটা আখেরাতের বিষয়। দুনিয়া আমার কাছেও আপনাদের হিসাব না, আপনাদের কাছেও আমার হিসাব না। কেয়ামতের ময়দানে আমি হিসাব নেব না, আপনি নিবেন না। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহ তাআলার কাছে এটা বুঝাই দিতে হবে। আল্লাহ বলবে, বান্দা, আমি আমার বন্ধুকে অনুসরণ করতে বলছি। আচার ব্যবহার, চলা ফেরা, হাসি কান্না, রাত দিন, সকাল দুপুর, সকল বিষয়ে, ঘর পরিবার, স্ত্রী সংসার, বাজার ব্যবসা, দেশ জাতি রাজনীতি, সকল ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক সুন্নাতের অনুসরণ, খোদার কসম, এর মধ্যেই আমাদের ভালোবাসা নিহিত, আখিরাতের মুক্তি, আমাদের হেদায়েত, আমাদের জান্নাত এর মধ্যেই নিহিত। এই জন্য আমার কথা রইল এতটুকুই। সাহাবায়ে কেরাম এটাই বুঝতেন, সাহাবায়ে কেরাম নবীজিকে অনুসরণ করতেন, আর এই অনুসরণের মধ্যে ভালোবাসা প্রমাণ দিতেন। এই জন্য আজকে আফসোসের বিষয়, অনুসরণকারী যারা একটা একটা সুন্নত ধরে ধরে যারা পালন করে তাদেরকে গালি দেওয়া হয়। তাও আবার এমন মজার বিষয় যে গালি হিসাবে যে শব্দটা নির্বাচন করছে ওয়াহাবি, এটা কোনো গালি না। মানে আমার ছেলেরে।